এই পাম্প মেশিনটা এখানে উদ্বোধন হওয়ার পর থেকে আমরা যেন জল পাই, কোনো টাইমলি কোনো জল নাই। একটা টাইম আমরা তারা আমার এই মহল্লার মানে এই টিলা বাজারের সব মানুষেও কমপ্লেন করছে, কইছে একটা টাইম দেওয়ার লাগিয়া। তাই কোনোদিন জল ছাড়ন সাতটায়, ছয়টায়, কোনোদিন নয়টায়, কোনোদিন দশটায়, কোনোদিন এগারোটায়। যে আমরা তার কাছে এটা অনুরোধ করছি, কইছি আমরা একটা টাইম দেওয়া হয়, আটটা দেওয়া নাই, নয়টা দেওয়া নাই, দশটা দেওয়া, একটা টাইম নাই। টাইমটা গেছে যাওয়ার পরে তাই কই আমি টাইম দিতে পারতাম, যে কোনো সময় আমি পানি ছাড়বো, আমার এটা ইচ্ছা, আমার মর্জি।
আমরা একটা জিনিস জানাইতে চাইলাম সবুজ শক্তি চ্যানেলের মাধ্যমে, যে সাপ্লাই দেওয়া হয়েছে এটা তো নিশ্চয় মানুষের সুবিধার লাগে, কিন্তু তাই চারই তার সুবিধা মতো। কোনোদিন ছয়টার সময় ফুলাফান টুলাফান আছে, ঘুমে থাকে বা ছোট বাচ্চা টাচ্চা থাকে, এরারে লইয়া কাজ করতে পারে না, জল কোনোদিন পায় না। আর ও আমরা এখানে একটা সমস্যা হয়েছে, সাপ্লাই লিক হয়েছে, আমি দুই দিন কইছি তাদের, তাই কয় তোমরা কোদাল লইয়া ওটা ঠিক করিলাও না, কিন্তু আমি কইছি আমরা তো এটা পারতাম না, এটা তো নিচে আর ফাইভের কাজ তো আমরা পারতাম না। দুই দিন কইছি, কোনো গুরুত্ব দেয় না। আর জলের কোনো ইয়ে নাই, টাইম টেবুল নাই, টাইম কোনো টাইম টেবুল আমরা পাই না। আর এখানে লিক হওয়ার কারণে আমরা সাপ্লাই জলটা অনেক কম পাই, অনেক সময় পাইও না, আয়ও না আমরা এদিকে জলটা। আর খার গেছে কমপ্লেন জানাইতাম যে আমরা আর দেখাও হইয়েন না, জানিও না খার গেছে জানাই কমপ্লেনটা।
আমরা দেয়
বিশেষ করিয়া আমার এটা অনুরোধ থাকবো আমার ত্রিপুরা সরকার আর এসডিএম স্যারের কাছে, অতি সত্য এই আমার বাড়ির যে রাস্তাটা পুরা সাইডটা ভাঙি গেছে গিয়া, আমার পুকুরের পাড়টা ভাঙ্গি এখন যার এটা আইতে দেড় দুই মাস হইয়া গেছে, কিন্তু তারা গা লাগায় না।
কতদিন কইতাম যার
আর এটা অনুরোধ থাকবো বিশেষ করিয়া একটা টাইমলি এইখানে আমার এই টিলাবাজার এলাকাত মানে টাইমলি জলটা দেওয়ার লাগিয়া একটা টাইমে তার মর্জি মতন তাই ছাড়েন জল, এটা তো আমার এলাকার মানুষে মানিয়া নেন না।
এ কি অবস্থা, মানে টাইম তো যে টাইমে দে, এক টাইমে দিব দশটায়, এক টাইমে দিব এগারোটায়, এইটা কি রবা দিলে এক টাইমে দিত,
সরকারে দিছে এটা আমরা জনগণের স্বার্থে লাগে, জনগণের একটা সুবিধা কেমনে পায় সুবিধার লাগিয়া, কিন্তু এখানে যে অপারেটর আছে তাই তো তাই নিজের ব্যক্তিগত তাইটা ইয়ে করে, সরকারে দিছে এটা জনগণের লাগি চাহিদার লাগিয়া।
সুবিধা সুবিধা হইতো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নাম্বার ওয়ার্ড,
তিন নম্বর ওয়ার্ড,
টিলাগাঁও।
টিলাগাঁও তিন নাম্বার ওয়ার্ড এটা।
লাগাও তিন নম্বর ওয়ার্ড।